এখন কয় শয়তানের ইবাদত আবার কেমনে করে? আমরা তো আল্লাহর ইবাদত করি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। হ্যাঁ, তো আপনি একটু খেয়াল করেন, শয়তানের ইবাদত কি আর রবের ইবাদত? কিছুদিন আগে আমি একটি আলোচনা করেছিলাম, বিষয় হচ্ছে মানুষ, ইনসান। এই মানুষ সম্পর্কে কোরআনুল মাজিদে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করা হয়েছে তার প্রতিটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। এই মানুষ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে তিনি বলেছেন, আ হাসিবান নাস আইয়ুতারাকু আইয়ুকুলু আমান্না অহুম লা ইউফতানুন। আ হাসিবান নাস, মানুষ কি মনে করে, আইয়ুকুলু হাসিবান নাস আইয়ুতারাকু আইয়ুকুলু, মানুষ কি মনে করে যে সে যদি মুখে বলে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে ইরশাদ করেছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে। এই কোরআনের যে আয়াতটি আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন রাহমাতাল্লিল আলামিনের পবিত্র জবান মোবারক, ঠোঁট মোবারক থেকে, এই আল কোরআনের বাণীটি অতি রহস্যময়, অতি গুরুত্বপূর্ণ। রব্বুল আলামিন বলতেছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে। আমরা যে সকল মানুষ, যে সকল মুসলমান, যে সকল আমরা ইমানদার যারা আছি, তারা যদি ভেবে থাকি যে আমরা মুখে কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলাল্লাহ, এই কালেমা পাঠ করার সাথে সাথে রব্বুল আলামিন আমাদেরকে বিনা পরীক্ষা ছেড়ে দেবে, কখনোই না। আমরা আল্লাহতে ঈমান এনেছি, আমরা কালেমা পাঠ করলেই আমরা মুসলমান হয়ে যাব, মুসলমান হয়ে গেছি, এটি যারা মনে করেন, ভেবে নিয়েছেন, তাহারা ভুলের মধ্যে এবং চরম একটি অজ্ঞতার মধ্যে অবস্থান করতেছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা ছাড়া কাউকে ছাড়বেন না।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে মানুষকে পাঠিয়েছেন কেন? আল্লাহ কোরআনে বলতেছেন, ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং মানুষকে আমার এবাদত করার জন্য তৈরি করি নাই? তো এখন কথা হইল, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ছেড়ে দেবেন না পরীক্ষা ছাড়া, এবং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, প্রশ্নবোধক প্রশ্ন করতেছেন যে আমি কি জিন এবং ইনসানকে আমার এবাদত করার জন্য তৈরি করি নাই? তাহলে আমরা এখানে দুইটা জিনিস পাই। একটি হইল মানুষ জন্মগতভাবেই জন মানুষের জন্ম হয়েছে রব্বুল আলামিনের কাছে পরীক্ষা দেবার জন্য, আর যাহারা এই মানুষের মধ্য থেকে রসুলের উপরে ঈমান এনেছেন, আপন পীরের উপরে ঈমান এনেছেন, আপন গুরুর উপরে ঈমান এনেছেন, আপন মুর্শিদের উপরে ঈমান এনেছেন, আপন অলির উপরে ঈমান এনেছেন, সেই অলি মুর্শিদ পীর যাহার উপরে ঈমান আনা হয়েছে, যেই রসুল নবীর উপরে ঈমান আনা হয়েছে, এই কথা বলার সাথে সাথে তাহাদের কাছে মুরিদ হওয়ার সাথে সাথে, তাহাদের কাছে বায়াত হওয়ার সাথে সাথে আল্লাহ বলতেছেন, জরুর জরুর আমি আজমা येंगे क्या तुम्हारी ইমতিহান লেঙ্গে, তোমার পরীক্ষা নেব নেব নেব। সেই পরীক্ষাটা আল্লাহ কিভাবে নেবে? আল্লাহ কোরআনুল মাজিদে বলে দিয়েছেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন সূরাতুল বাকারার মধ্যে, ওয়ালানাবুলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া, ক্ষয়ক্ষতি দিয়া, তোমাদের সম্পদের ক্ষতি দিয়া, মাল পানির ক্ষতি দিয়া, তোমাদের ফসলাদির ক্ষতি দিয়া, তোমাদের নফসের ক্ষতি দিয়া, তোমাদের সন্তান সন্ততিকে আমি ছিনিয়ে নেব এবং তোমাদেরকে বিভিন্ন প্রকার রোগ শোক দিয়া আমি পরীক্ষা করব। এবং আল্লাহ কোরআনুল মাজিদে আরেক স্থানে বলেছেন, অবশ্যই অবশ্যই যাহারা বলিবে আমি ঈমান এনেছি, আমি রব তাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা নেব। কি দিয়া? সম্পদ দিয়া এবং সন্তান দিয়া। আমি সম্পদ এবং সন্তান এই দুটো দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা নেবেন। তাহলে আমরা কি পাচ্ছি?
এই বস্তু জগতের অধিকাংশ বিষয় দিয়া পরীক্ষা নেবে। আল্লাহ কিন্তু বলে না আমি তোমাদেরকে পরীক্ষা নেব কেতাব দিয়া, আমি তোমাদেরকে পরীক্ষা নেব কোরআন দিয়া। আল্লাহ এই কথা বলেন নাই। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা নেব ভয় দিয়া, ক্ষয়ক্ষতি দিয়া, সম্পদ দিয়া, সন্তান দিয়া, নফসের মধ্যে রোগ বেহাত দিয়া, ঝড় তুফান দিয়া, মুসিবত দিয়া, অভাব অনটন দিয়া, আজাব গজব দিয়া। এগুলো সব বস্তু জগতের, বাহির জগতের বিষয়, আপনারা একটু দেখেন, এবং মনোজগতের বিষয়। ভয়টা মনের মধ্যেই থাকে। তাহলে এই পরীক্ষাটা যে করা হবে কেন? আল্লাহ বললেন অবাশিরি সাবিরিন, যারা এর মধ্যে ধৈর্য ধারণ করে থাকতে পারবে তাদের জন্য সুসংবাদ। এই মুসিবতের মধ্যে, এই পরীক্ষার মধ্যে যারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষকে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মানুষেরা, হে আমানুরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুরা, তোমরা রবের মুস্তানি সাহায্য চাও সলাত এবং সবুরের মাধ্যমে। পরক্ষণে আল্লাহ বললেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্যই তিনি সৃষ্টি করেছেন। এই মানুষকে পরীক্ষা আল্লাহ কিভাবে করবেন? মানুষের নফসটিকে পরীক্ষা কিভাবে করবেন? এই পরীক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এবং বান্দার মধ্যে, স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে, আবেদ এবং মাবুদের মাঝখানে, এই রু আর নফসের মাঝখানে প্রশ্নপত্র হিসাবে খান্নাসরূপী শয়তানকে ঢুকিয়ে দিলেন মানুষ এবং জিনের অন্তরে। এই সৃষ্টি জগতে পরীক্ষার মুখোমুখি হবে এই যারা ইমানদার, ইমান এনেছে তাহারা এবং মানুষ, তারা পরীক্ষার মুখোমুখি। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি মানুষকে পরীক্ষা করার জন্য দুনিয়া এবং পৃথিবী, এই মায়া আর দুনিয়া দুইটা সৃষ্টি করলেন। এই পৃথিবী এবং দুনিয়া, পৃথিবী আর দুনিয়া কিন্তু এক না। পৃথিবীকে আরবিতে বলা হয়েছে আর্ধ, আর দুনিয়াকে আরবিতে দুনিয়াই বলা হয়েছে। তাই আল্লাহ বলেছেন কোরআনুল মাজিদে, আপনারা যদি খেয়াল করেন, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, নিশ্চয় আমি এই পৃথিবীর মধ্যে আমার খলিফা নির্বাচিত করব। এবং আল্লাহ রব্বুল আলামিন আরও বলেছেন যে আমি আদমকে পৃথিবীতে খলিফা হিসেবে প্রেরণ করেছি। এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে আরেক জায়গায় বলেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুম খলিফা ফিল আরদি, হুয়াল্লাযী জাআলাকুম খলিফা ফিল আরদি, তিনি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর মধ্যে প্রতিনিধি নির্বাচন করেছেন। তাহলে এখন কথা হইল, এই পৃথিবীর মধ্যে খলিফা, আল্লাহ কিন্তু দুনিয়ায় খলিফা নির্বাচন করেন নাই। আদম দুনিয়ায় আল্লাহর খলিফা না, আদম পৃথিবীতে আল্লাহর খলিফা। তাইলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছেন মায়া দিয়া, দুনিয়া সৃষ্টি করেছেন মায়া দিয়া, আর পৃথিবী সৃষ্টি করেছেন সৌন্দর্য দিয়া। তাই পৃথিবীতে আপনি যে দেশে, যে রাষ্ট্রে, যেখানেই যান, প্রাকৃতিক সৌন্দর্য এবং বস্তু জগতের এবং প্রাকৃতিকভাবে সৌন্দর্যে ভরপুর, কৃত্রিম এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পৃথিবী। আর মায়া যেটি, সেটি হচ্ছে মনের সৃষ্ট কল্পনা। মায়া কাকে বলে? মনের সৃষ্ট কল্পনাকে। মানুষের মনের মধ্যে, মানুষের এই মনের মধ্যে যত প্রকার আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা এবং যত প্রকার লোভ লালসা যাহা কিছু আছে সকল কিছুকে মিলাইয়াই দুনিয়া বলা হয়। এর জন্য বলা হয়েছে দুনিয়া তো সিজিন, এই দুনিয়া হচ্ছে কারাগার, জেলখানা। যাহারা দুনিয়াতে বাস করে তাহারাই কারাগারে বাস করে। তাই আল্লাহর নবীগণ, আল্লাহর রসুলগণ, আল্লাহর আদম এবং আল্লাহর অলি আউলিয়াই কেরাম তাহারা পৃথিবীতে বাস করেছেন, কেউই দুনিয়াতে বাস করেন নাই। আর পৃথিবীতে যত মানুষ আছে তাহারা দুনিয়ায়ও বাস করে, পৃথিবীতেও বাস করে। কারণ দুনিয়াই শাস্তি, মানুষকে আল্লাহ দুনিয়া দিয়েই শাস্তি দেবে। আফসোস, হোতামা দুজক, হাবিয়া তলাবিহীন গর্ত, যেটাকে লোভ বলা হয়, লোভের শেষ নাই, লোভের কোনো তলা নাই। হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, তাও আকাঙ্ক্ষা শেষ হয় নাই, লোভ শেষ হয় নাই। শত শত ভরি স্বর্ণ শরীরে পরার মতো জায়গা নাই, তারপরও স্বর্ণের আকাঙ্ক্ষা, স্বর্ণের লোভ শেষ হয় নাই। অনেক ক্ষমতাবান হয়েছেন, ক্ষমতা অনেক পেয়েছেন, শত শত মানুষ হত্যা করে ক্ষমতায় আসছেন, বসছেন, তারপরেও যেন ক্ষমতার ভয়, ক্ষমতা কখন যেন ছুটে যায়, চলে যায়। তাই ক্ষমতাকে চিরস্থায়ী করি, অমর হয়ে থাকি, এইগুলো সমস্ত কিছু দুনিয়া এই ক্ষমতাকে চিরস্থায়ী করতে যাইয়া, ক্ষমতাকে চিরকাল ধরে রাখার জন্য আপনার জীবনের যে সুখ শান্তি সেইটাই উইরা গেছে, খাওয়ন দাওয়ান ভুলে গেছেন, সমস্ত কিছু, মানে জেলখানার ভিতরে নিজেই বন্দি হয়ে রইছেন। তো কাজেই আইন কানুনের, নিয়ম কানুনের জেলখানায় বন্দি। হ্যাঁ, ক্ষমতা আছে, যা ইচ্ছে তাই করতে পারতাছেন, কিন্তু ব্যক্তি স্বাধীনতাটা শেষ হয়ে যায়। ইচ্ছে করলেই বাইরে যেতে পারবেন না, ইচ্ছা করলেই যা কিছু বলতে পারবেন না, অনেক কিছু আছে। তো কাজেই এই দুনিয়ার মধ্যে যারা বাস করে তাহারাই মানুষ। এই দুনিয়ার মধ্যে যারা বাস করে তারাই খান্নাস রূপী শয়তান যুক্ত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া সম্পর্কে বলছেন, আর দুনিয়া তো মাতাউল গুরুর, এই দুনিয়া হচ্ছে ধোকার রং ব্যতীত কিছুই না। এই দুনিয়া ধোকার রং ব্যতীত কিছুই না। কিন্তু পৃথিবী কিন্তু ধোকার রং না, পৃথিবী যাহা আছে তাহাই থাকবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দরে পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। তো কাজেই পৃথিবী ঠিক থাকবে, দুনিয়া ঠিক থাকবে না। পৃথিবীর উপরে কবে কিয়ামত হবে সেটা মানুষের জানা নাই, আমরা জানি না। এই পৃথিবী কবে ডিস্ট্রয় হবে, কবে এই পৃথিবীর মধ্যে কিয়ামত প্রলয় হবে, ধ্বংস হবে, সেটা আমরা জানি না। কিন্তু আমাদের দুনিয়ার মধ্যে, মনের মধ্যে, আমাদের মনে যে আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, লোভ, লালসা, হিংসা, অহংকার, যত কিছু আমরা সযত্নে জমা করে রেখেছি, মৃত্যু নামক ঘটনা দিয়ে সেই সমস্ত দুনিয়াকে ভেঙে চুরে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এর জন্য পৃথিবীতে যাহা কিছু আছে এই কোনো কিছুই আপনি সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না। আপনার টাকা আছে, টাকা রেখে যেতে হবে, বাড়ি আছে, বাড়ি রেখে যেতে হবে, জমি আছে, জমি রেখে যেতে হবে, সন্তান সন্ততি সমস্ত কিছু, আপনার অফিস আদালত, কর্মস্থল, ব্যবসা বাণিজ্য, যাহা কিছু আছে আপনার, এই কোরআন বলেন, হাদিস বলেন, যাহা কিছু আছে সমস্ত কিছু আপনার রেখে যেতে হবে। কিন্তু আপনি কইলে সাথে কইরা কি নিয়ে যাইবেন? এই দুনিয়া, দুনিয়া আপনার পিছ ছাড়বে না। এর জন্য আপনি দুনিয়াতে যে এই স্মৃতির মধ্যে, মস্তিষ্কের মধ্যে দুনিয়াকে জমায়া রাখছেন, এই দুনিয়া সে আপনাকে ধ্বংস করবে। এই দুনিয়ায় আপনাকে কিয়ামতের মুখোমুখি বারবার করে দেবে, বারবার আপনাকে এই সাআতের মুখোমুখি করবে এই দুনিয়া। তো কাজেই আমাদের সমাজে বর্তমানে যাহারা এই ধর্মযাজক, ধর্ম অবিশিষ্ট যারা স্কলার আছেন, তাহারা তাহারা অজ্ঞতাবশত এই দুনিয়ার পৃথিবীকে এক করে ফেলেন। এটা আমাদেরও ছিল, আমরাও মনে করতাম দুনিয়ার পৃথিবী এক, কিন্তু আমার মুর্শিদ কেবলায় কাবা, যুগশ্রেষ্ঠ মহামানব, ওলিয়ে কামেল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক চেরাগে জান শরীফ কালান্দার Baba Jahangir বা ইমান আলফির শ্রী ফি আনহু কোরআনুল মাজিদ থেকে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, বাবা জাবের তুমি জেনে নাও, এই পৃথিবী আর দুনিয়া এক না। পৃথিবীতে বিল্ডিং করা যায়, দুনিয়াতে বিল্ডিং করতে পারবা না। দুনিয়াতে আশা আকাঙ্ক্ষার পর্বত বানায় থেয়া পারবা, তো কাজেই এই পৃথিবী আর দুনিয়া দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। দুনিয়াতে থাকা মানে জাহান্নামে থাকা। দুনিয়াতে মানুষকে রাখতে গেলেই, দুনিয়াতে যখনই মানুষ থাকে তখনই সে শয়তানরূপী খান্নাত যুক্ত। আর পৃথিবীতে যখন মানুষ প্রবেশ করে, দুনিয়াকে ত্যাগ করে, তখন সে তৌহিদবাসী। এর জন্য দেখবেন এই পৃথিবীর বুকে গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, সাগর, নদী, নালা, পুকুর, খাল, বিল, নদ, নদী, এই ফসলি জমি, যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর তৌহিদে বাস করে। কেন? এই সমস্ত কিছুর মধ্যে এই কোনো পশু পাখি, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বতের মধ্যে আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা নাই। শুধু আছে দাসত্ব, শুধু আছে দাসত্ব, সেবা। সমগ্র সৃষ্টিকে সেবা করতেছে এই পৃথিবী। এর জন্য পৃথিবী থেকে আমরা অনেক কিছু গ্রহণ করি, আগুন, পানি, মাটি, বাতাস, এগুলো আমরা গ্রহণ করি। আমাদের নিত্য প্রয়োজনীয় যে খাদ্যদ্রব্য সমস্ত কিছু আমরা পৃথিবী থেকে পাই, দুনিয়া থেকে পাই না। দুনিয়া থেকে একটা জিনিস পাই, সেটা হইল এই খাবার দাবার কেমনে জমা করে রাখুম, এই টাকা পয়সা কেমনে পাচার করুম, এই খাদ্যের মজুত করুম কেমনে, এই খাদ্যের আমরা ওজনে কম দিমু কেমনে, এই খাদ্যের দাম হঠাৎ করে বাড়ায় দিমু কেমনে, এই সমস্ত মতলব হইল দুনিয়ার। আর পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে সব বাস করে। এর জন্য পৃথিবীতে যা কিছু থাকে সব আল্লাহর তৌহিদ রাজ্যে অবস্থান করে, আল্লাহর সেজদায়রত, আল্লাহর তাসবিহ পাঠ করে। এই নবমণ্ডল, ভূমণ্ডল, এই সমস্ত কিছুর ভিতরে আসমান এবং জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছুই পৃথিবী এবং আসমান সমস্ত কিছুই আল্লাহর তৌহিদ রাজ্যে বাস করে। শুধু যারা দুনিয়ায় অবস্থান করে তারা আল্লাহর তৌহিদে বাস করে না। আর এই দুনিয়ার মধ্যে জিন এবং ইনসান, বিশেষ করে মানুষ বসবাস করে। এর জন্য মানুষ দুনিয়াতে বসবাস করার কারণেই মানুষ কি করে, তাহারা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বলতেছেন, তোমরা শুধু ধারণার অনুসরণ করো এবং তোমরা তো কেবল অনুমান করছো। তোমরা শুধু ধারণার অনুসরণ করো এবং তোমরা কেবল অনুমান করছো। এই আয়াতটি সূরা আনআমের একশো আটচল্লিশ নম্বর আয়াত, খুলে দেখবেন যে তোমরা শুধুই ধারণার অনুসরণ করো, তোমরা শুধু ধারণার অনুসরণ করছো এবং তোমরা তো কেবল অনুমান করছো। আপনি আজকে দেখেন, আমরা সমাজের বুকে দেখতে পাই অধিকাংশ মানুষ অনুমানিকভাবে ইবাদত বন্দিগি করতেছে, ধারণা, নিজের ধারণা ইবাদত বন্দিগি করতেছে। সে রসুলের কাছে যাইতে কোনো মতে রাজি না, তিনি মুর্শিদ ধরতে রাজি না, পীরের কাছে বায়াত হইতে, ইমামের কাছে বায়াত হইতে রাজি না। সে নিজে নিজে ইবাদত করবে। অনেকে জোশের ঠেলায় যদি জিজ্ঞেস করা বলে যে ভাই আপনি কোনো ওলি আল্লাহর কাছে মুরিদ হইলেন না, কয় হ্যাঁ হয়েছি তো। কয় কোথায়, কোন তরিকায় হয়েছেন? কয় আমরা মুসলমান তরিকার লোক, তাদের তরিকা হইল মুসলমান তরিকা। এটা কোনো কথা হইল?
এই যে কথা, কেন তাও সে ওলি মানবে না? কয় মুসলমান তো নাকি আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, সব শেষ। তাহলে তো কাজেই এই মানুষ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষকে পরীক্ষা করার জন্য কি করেছি, মানুষের অন্তরের ভিতরে খান্নাসরূপী শয়তানকে ঢুকিয়ে দিয়েছি। এই খান্নাসরূপী শয়তান মানুষের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার কারণে আল্লাহ দেখতে চায় যে আল্লাহ মানুষকে সৃষ্টি করছে, সৃষ্টি করে দেখতে চায় আল্লাহ মানুষ কি আল্লাহকে ভালোবাসে না এই খান্নাসরূপী শয়তানের কুমন্ত্রণায় যে দুনিয়া, সেই দুনিয়াকে ভালোবাসে। কিন্তু এখন দেখা গেল একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্টই আছে যাহারা দুনিয়াকে ভালোবাসে, দিনকে ভালোবাসে না, যাহারা আল্লাহকে ভালোবাসে না, তার রসুলকে ভালোবাসে না, আল্লাহর ইত্তেবা করে না, রসুলের ইত্তেবা করে না, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে না। এই মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবে না, করে না, এর জন্যই আল্লাহ বারবার তাগিদ দিয়েছেন। প্রায় চল্লিশটার উপরে আয়াত আছে, চল্লিশের আয়াতের কাছাকাছি, যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, তোমরা রসুলের আনুগত্য করো। শুধু রসুলের আনুগত্য করার কথা কোরআনে বাইশটা আয়াত আছে, আর আঠারোটা আয়াত আছে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, তাহলে তোমরা সত্য এবং সঠিক দেখবা, জানবা এবং সুপথ পাইবা, সঠিক পথ পাইবা, সিরাতাল মুস্তাকিমের মধ্যে অবস্থান করবা। তাই আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন এই যে আমাদেরকে এই গাইডলাইন দিলেন যে শয়তান প্রশ্নপত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিছে। এখন আমরা যত অপরাধ করি মানুষ এবং আমানু সব শয়তানের কুমন্ত্রণায় পড়ে। এখন এই শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমরা সকল অপকর্ম করি। তাই আল্লাহ রব্বুল আলামিন ইশারা করেছেন দুইটা দিক। দেখেন, আবাদত হয় মাত্র শুধু দুই দুইজনের। আল্লাহ বলতেছেন ওয়াবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তুমি আমার দাসত্ব করো যেই পর্যন্ত বিশ্বাস অর্জিত না হয়, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো। আবার আল্লাহ বলতাছে ইয়া বানি আদম লা তা'বুদুশ শাইতান ইন্নাশ শাইতান লাকুম আদুব্বুম মুবিন। হে বানি আদম, হে আদমের মুরিদেরা, আদমের অনুসারীরা, পীরে কামেলের মুরিদেরা, রসুলের মুরিদেরা, তোমরা কখনোই শয়তানের দাসত্ব কইরো না, ইবাদত কইরো না। ইন্না শয়তানা, এই নিশ্চয়ই শয়তান, লাকুম তোমাদের জন্য আদুব্বুম মুবিন, প্রকাশ্য শত্রু।
তাহলে এবাদতও দুই প্রকার, একটি শয়তানের এবাদত, এটি একটি আল্লাহর রবের ইবাদত। একটি শয়তানের ইবাদত, একটি রবের ইবাদত, আল্লাহর ইবাদত। এখন অধিকাংশ মানুষ শয়তানের ইবাদত করে, এটা আল্লাহ কোরআনে কয়ে থুইছে। এখন এই শয়তানের ইবাদত যারা করে তাদেরকে দুনিয়াদার বলা হয়েছে। এখন কয় শয়তানের ইবাদত আবার কেমনে করে? আমরা তো আল্লাহর ইবাদত করি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। হ্যাঁ, তো আপনি একটু খেয়াল করেন, শয়তানের ইবাদত কি আর রবের ইবাদত কি, এই বিষয়ে আমি আরেকটা পর্বে আপনাদের সাথে কথা বলবো। এইটা আমি এখানে রাখি।